আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে এখানে বানিয়ে নিয়েছি চা। আর যখন একটু ঠান্ডা পড়ে, বৃষ্টি হয়, তখন কিন্তু চাটা খেতে বেশ ভালো লাগে। আর যখন একটু বৃষ্টি হয়, ঠান্ডা পড়ে, তখন আমার গলাটা কিন্তু বসে যায়। তো এই রং চাটা খেলে আমার গলাটা কিন্তু অনেকটাই ভালো হয়ে যায়। তো আমি সব সময় চেষ্টা করি এই চাটার মাধ্যমে আমার গলাটাকে স্বস্তি রাখার, মানে ভালো রাখার। আর আমি এই চাটা বানিয়েছি একদম কাঁচা তেজপাতা দিয়ে। আমাদের বাড়িতে যেহেতু তেজপাতা গাছ আছে, তো যখনই আমি চা তৈরি করি তখনই কাঁচা তেজপাতাটা দেওয়ার চেষ্টা করি। আর এটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো যে কোনো চা আমার বিস্কিট দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এখানে নিয়েছি বাটার বন, আর এটা দিয়ে খেতে সত্যি ভীষণ মজার হয়। এবার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঝিনুক। অনেকে হয়তোবা দেখিয়ে চিনতে পারছেন, আবার অনেকে চিনবেন না। আসলে যারা গ্রামে থাকে সচরাচর তারা কিন্তু সবাই চিনেন। আর এই ঝিনুকগুলো কিন্তু আমাদের পুকুর থেকে তুলে এনেছি। আমার বাড়ি যেহেতু গ্রামে, আমি কিন্তু হাঁস মুরগি পালন করি, অনেক ভিডিওতে কিন্তু বলি। তো আমার ছোট ছোট হাঁসের বাচ্চা আছে, এবছর নতুন নেওয়া আর কি। এর আগে কিন্তু আমাদের অনেক বড় খামার ছিল, হাঁসের খামার, আলহামদুলিল্লাহ। তো এখন আর ওই খামার নেই। তো হাঁস পরিচালনার জন্য কিন্তু ঝিনুকটা সবচেয়ে বেশি উপকারী। শামুক এবং ঝিনুক এই দুইটা খাওয়ালে কিন্তু হাঁসের গ্রোথ ভালো থাকে। তা আমাদের পুকুরে কিন্তু ছোট ছোট শামুক এবং ঝিনুক এই দুইটা কিন্তু অত্যাধিক। তো ঝিনুকটা মূলত উঠিয়ে এনেছি কারণ এর ভিতরে যে মাংসটা থাকে এটা খেলে হাঁসের বাচ্চাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। যেহেতু ছোট ছোট বাচ্চা, তো এখন আমার কোনো ফিড খাওয়াতে হয় না, যেহেতু আমি ঝিনুক খাওয়াচ্ছি। আর ঝিনুকটাই কিন্তু সবচাইতে ভালো কাজ করে আর কি। তো এখানে আমি ঝিনুকের খোসাগুলো ফেলে দিচ্ছি। আর প্রতিদিনই কিন্তু ঝিনুক খাওয়ানো হয়, আর সাথে খোসাটা ফেলে দেওয়া হয়। এর খোসাটা কিন্তু অনেক উপকারী, ঝিনুকের যে খোসা, এটাও কিন্তু একদম পাউডার করে খাবারের সাথে মিক্স করে খাওয়ালে আসলেই হাঁসের অনেক উপকার হয়। তো এখন আর ওই পরিচালনা করি না, কারণ জানেন তো যাদের গ্রামে বাড়ি থাকে তাদের অনেক কাজ থাকে, নানান ধরনের কাজ করতে হয়, একটার পর একটা কত যে ঝামেলা পোহাতে হয়, আসলে ভীষণ ঝামেলা। আর প্রত্যেকটা নারী কিন্তু সংসার জীবনে ঝামেলা করে, শুধু আমি একা না। তো হয়তোবা কারো ঝামেলাটা একটু বেশি, কারো ঝামেলাটা একটু কম। তো আলহামদুলিল্লাহ যে অবস্থানে থাকি সবসময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। এবার আমার হাতে দেখতে পাচ্ছেন দেশি মুরগির ডিম। এই দেশি মুরগির ডিম খেতে কিন্তু ভীষণ মজার। তো এই ডিমগুলো ভেজে নিব পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। সকালবেলা অনেক পরিশ্রম করেছি, তো খুব ক্ষুধা লেগেছে। আর আমরা যারা গ্রামে থাকি তাদের কিন্তু ক্ষুধাটা একটু বেশি থাকে এবং খাবারও খুব বেশি খাই।
তো ডিম ভাজি করে পান্তা ভাত দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে যত আপনার ক্ষুধা থাকবে তত কিন্তু খাবারের রুচি বেশি থাকবে। তবে চরম একটা সত্যি কথা বলি, বয়সের সাথে সাথে কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে যায়। আগে খাবারে যেরকম একটা রুচি পেতাম সেই রুচিটা কিন্তু এখন আর পাই না। আর যত বয়স হচ্ছে আস্তে আস্তে কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। জানি না কেন এরকম হচ্ছে, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই হয়তো বা এরকম, শুধু আমি একা না। ডিম ভাজতে গেলে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে তেল ছিটকে আসে। তো এটাকে কিন্তু আমি খুব ভয় করি। আসলে আমি যে কোনো জিনিস ভাজি করতে গেলে তেল একটু না একটু ছিটকে আসবেই। তো যতই আমি সতর্ক থাকি তারপর আমার একটু না একটু সমস্যা হয়ে যায়। গতকালের ভিডিওতে আমি দেখিয়েছি গাছ থেকে আম পেড়ে নিয়েছিলাম আচার দেওয়ার জন্য। তো বৃষ্টির কারণে আচারটা দিতে পারিনি, যেহেতু বৃষ্টি হয়েছে। তো আজকে এখানে আমগুলো কেটে নিচ্ছি আচার দেওয়ার জন্য। আর জানেন তো আমার বাড়িতে অনেক আম গাছ আছে, আর মাশাআল্লাহ এক এক গাছের আম এক এক ধরনের, কোনোটা বড় কোনোটা ছোট। আর দেশি আমগুলো কিন্তু টক মিষ্টি মিলিয়েই হয়, অনেক সময় ভিতরে পোকা থাকে। তো এই আমগুলা হয় কি, মানে পাকার আগে যদি আচার দিয়ে দিই তাহলে আর পোকাটা ধরে না। আসলে দেশি আমগুলো কিন্তু এরকমই হয়, কোনোটা ভালো কোনোটা মন্দ, সব কিছু মিলিয়ে ঝিলেই। ভেবেছিলাম এবছর আম দিয়ে অনেক রেসিপি তৈরি করব, কিন্তু ভাগ্যের কি পরিহাস, গাছের আম কিন্তু গাছেই রয়ে গেছে, আমার আর আচার দেওয়া হয়নি। এর আগে কিন্তু একবার দিয়েছিলাম, তো আজকে আবার দিব। আসলে এর আগের বছর কিন্তু অনেক আচার দিয়ে রেখেছিলাম, কিন্তু এতই কাজের চাপ, এতই ব্যস্ততা, কি করব বলেন। গাছের আম গাছেই থেকে যায়, খাওয়ার মতো লোক নেই। আর আমরা যে বিক্রি করব তাও কিন্তু হয় না। আমাদের বাড়ি যেহেতু গ্রামে, কার আম কে কিনবে বলেন? বাজারে পাঠালেও কিন্তু নিজের কাছে খুবই লজ্জা লাগে, আর এটা আমার কাছে মনে হয় যে খুবই ছোট ছোট লাগে। আসলে গ্রামের কিছু নিয়ম থাকে, আমি হয়তোবা আম বিক্রি করব ঠিক আছে, কিন্তু সমাজ কি বলবে জানেন, যে অভাবের কারণে আম বিক্রি করছে। তারপরও যে বিক্রি করি না তা কিন্তু না, তবে হ্যাঁ মাঝে মাঝে বিক্রি করি, আর সবগুলো বিক্রি করা হয় না, নিজেদের জন্য রাখি, বা আত্মীয় স্বজন যারা আছে সবাইকে দিয়ে তারপরে আলহামদুলিল্লাহ ভালোই থাকি সব সময়। তো বাড়িতে কিন্তু ফল গাছ থাকা ভালো, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি সবার বাড়িতেই কিন্তু কম বেশি ফল গাছ থাকা ভালো। আমার বাড়িতে আলহামদুলিল্লাহ ফল গাছের কোনো কমতি নেই, সব ধরনের ফল পাওয়া যায়, যেমন সিজনাল আর যেগুলো খুবই কমন, সব ফল যে পাওয়া যায় তা কিন্তু না। তো এখানে আমি আমগুলো কেটে নিয়েছি একদম ফ্রেশ। এখন আমি চলে আসছি চুলায়। আর আমি যেহেতু মাটির চুলায় রান্না করি, সচরাচর সব সময় কিন্তু মাটির চুলায় কাজ করা হয়। আর মাটির চুলা রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু মাটির চুলার আঁচটা খুব বেশি গ্যাসের চাইতে।
আর আমি সব সময় লাকড়ি বা খড়ি দিয়ে রান্না করি। আর এই লাকড়ির রান্না কিন্তু সত্যি অনেক সুস্বাদু। অনেকে কিন্তু বেশ পছন্দ করেন লাকড়ির রান্না। আসলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমিও গ্যাসে রান্না করি, তবে মাঝে মাঝে, সব সময় না। তো এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি, এর আগে কিন্তু ভিনেগার দিয়েছি। আর ভিনেগার ছাড়া কিন্তু কোনো আচার কখনো ভালো রাখতে পারিনি, নষ্ট হয়ে যায়। জানি না কারো এরকম হয় কি না। প্রত্যেকটা আচার যদি দীর্ঘদিন আপনি রাখতে চান তাহলে কিন্তু আপনার ভিনেগার দিতে হবে, এটা ছাড়া আচার কখনোই ভালো থাকে না। কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, তো আজকে রোদটা কিন্তু ভীষণ সুন্দর, খুব সুন্দরভাবে রোদ উঠেছে খুব সকাল থেকেই। আর এরকম রোদ থাকলে কিন্তু ভীষণ ভালো লাগে, তবে সেই সাথে যদি গরম হয় তাহলে কেমন লাগে বলেন? আসলে বৃষ্টি যখন আসে তখনও ভালো লাগে। এতদিন ভেবেছিলাম যে কেন বৃষ্টি হচ্ছে না, এখন বৃষ্টি হয়েছে, এখন আর ভালো লাগে না। তারপরেও কিন্তু আমার গাছের জন্য অনেক উপকার হয়েছে বৃষ্টি আসাতে, আমি ভীষণ হ্যাপি, কারণ দীর্ঘদিন পরে কিন্তু বৃষ্টি আসা। এর আগেও কিন্তু একবার এসেছিল। তো এরকম মাঝে মাঝে বৃষ্টি আসলে ভীষণ ভালো লাগে। এবার চলে আসছি জামরুল গাছ থেকে জামরুল পাড়ার জন্য। যেহেতু প্রচুর রোদ পড়ে আর এ ফলটা যেহেতু একটু পানি ফল, এটা লবণ মরিচ দিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু দুপুরবেলা প্রচুর গরম পড়ে, তো এটা কিন্তু খাওয়ার সময় কিন্তু এখনই। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন জামরুল ফলটা এত সুন্দরভাবে ধরে আছে। এগুলো কিন্তু থোকা থোকা অনেকগুলো ধরে আর খেতেও ভীষণ ভালো লাগে। তো এখানে আমি সজনে ডাঁটা কেটে নিয়েছি, সেই সাথে আলু কেটে নিয়েছি। কালকে সজনে ডাঁটা দিয়ে ডাল দিয়ে রান্না করেছি, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে সজনে ডাঁটা দিয়ে সাথে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আসলে জানি না কেমন হবে, তারপরও আমার কাছে মনে হয় যে ভীষণ ভালো লাগবে, কারণ এই ডাঁটাটা আমার বেশ পছন্দ, এটা কিন্তু অনেকেই পছন্দ করে। এই সজনে ডাঁটা আমি রান্না করে খেয়েছি, কিন্তু কখনো ভর্তা তৈরি করে খাইনি। অনেক ভিডিওতে দেখি যে আপুরা অনেক সুন্দর করে ভর্তা তৈরি করে। আসলে আমার খুব ইচ্ছে হয় সজনে ডাঁটা দিয়ে ভর্তাটা তৈরি করার, তবে কখনো করিনি তো, তাই সাহস হচ্ছে না যে কেমন না কেমন হবে। তবে আমার কাছে মনে হয় যেন ভীষণ ভালো লাগবে, যেহেতু সজনে ডাঁটা সবারই প্রিয় আর এটা খেতে সত্যি অসাধারণ। তো এখানে আমি চিংড়ি মাছগুলো একেবারে পাটায় বেটে মিহি করে নিয়েছি। যেহেতু মাছগুলো সাইজ একটু ছোট ছিল, যার কারণে আমি পাটায় বেটে মিহি করে নিয়েছি। আর মিহি করে বেটে দিলে ভীষণ ভালো লাগে, তবে বড় চিংড়ি হলে বেশ ভালো লাগতো। তো ঘরে তো আর সব সময় বড় চিংড়ি থাকে না, তাই না?
তো এখানে রান্না বসিয়ে এবার জামরুল খাওয়ার প্রচেষ্টা চালাচ্ছি। যেহেতু প্রচুর রোদ, একদিকে চুলার আঁচ, চুলার তাপ, অন্যদিকে বাহিরে প্রচুর রোদ। আর রান্না করতে গেলে এমনিতেই ঘেমে যায়, যেহেতু চুলার প্রচুর তাপ থাকে, মাটি চুলার রান্না। তো সব সময় চেষ্টা করি মানে টক জাতীয় কোনো খাবার খাওয়ার, তখন সেটা খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে জামরুল ফলটা খাবো, সত্যি ভীষণ ভালো লাগলো যখন খেয়েছিলাম। আর আমি কিন্তু একাই খাচ্ছি, যেহেতু মানুষ একা একা খেতে কিন্তু আসলে ভালো লাগে না, তারপরও খেতে হয়, কিছু করার নেই।
আর এরকম তাজা ফল খেতে কার ভালো না লাগে বলেন? আমার তো ভীষণ ভালো লাগে। আমি কিন্তু যখন খাই তখন কিন্তু খুব এনজয় করি, একা একাই কিন্তু এনজয় করি। আর এই জামরুল ফলে কোনো ফরমালিন নেই। এই ফলটা যাদের বাড়িতে আছে আপনারা বেশি বেশি করে খাবেন, এটা আমাদের শরীরের জন্য অনেক উপকার, বিশেষ করে পানি শূন্যতা দূর করে। যেহেতু এখন প্রচুর গরম, মানুষ এমনিতেই ঘেমে যায়।
আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।